আসসালামু আলাইকুম আরো এক সপ্তাহ আগে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছিলাম যে পুলিশ আর ছাত্র লীগ জায়গা দিচ্ছে এদেরকে কিছুক্ষণ আন্দোলন করার এই জন্য তারা আন্দোলন করছে প্রগতিশীল সন্তানেরা যখন না চাবে তখন আপনারা এখানে থাকতে পারবেন আমার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি আপনি অনেক বেশি জানেন যারা আন্দোলন করছেন তাদেরকে বলছি অনেক বেশি জানেন যত যত খারাপ হোক অমানুষ যা যা বলা যায় এদেরকে ছাড়া তারা তো শক্তিশালী এরা ভয়ঙ্কর মানে ধরেন আপনার সামনে যদি নাকি একদিকে ছাত্রলীগ তারা করে আরেকদিকে বাঘের খাঁচা যায় আপনি বাঘের খাঁচায় যায় ঢুকবেন বাচ্চার চান্স আছে কিন্তু এরা তো অমানুষ মানে এই বংশগতভাবে এরা এই দলটাই মানে সেই ছোটবেলা থেকে মানে কেন জানি এরা এলাকার সবচেয়ে সন্ত্রাসী খুব ভয়ঙ্কর দুর্ধর্ষ লোকগুলো এই দল করে তো এদেরকে কোনো বর্ণনা দিয়ে বিশ্লেষণ করা সম্ভব না এরা ভয়ঙ্কর এদের এই দলের মধ্যে যেগুলি যায় সবই ভয়ঙ্কর মানে জন্মগতভাবেই প্রকৃতিগতভাবে এদের এই এই ধরনটাই এরকম অতএব তাদেরকে আপনি ভয় পেতে হবে আপনাকে বুঝতে হবে এর আগে নুরুলক নুরুস তাদের যে আন্দোলন হয়েছিল সেখানেও তারা কি কি করেছিল এটা বুঝে তারপর আপনাদের নামা উচিত ছিল জামায়তে ইসলাম বিএনপি তাদের মতো বিশাল বিশাল রাজনৈতিক শক্তি এদের বিরুদ্ধে যা দাঁড়াইতে পারে না রাস্তার মধ্যে হেফাজতের বলা হয় দশ লাখ ওই দিন অন্তত বিশ পঁচিশ লাখ মানুষ পুরো ঢাকা শহর ঢাকা শহরতলিগুলো মিলায়ে ছিল সেই মানুষকে দাঁড়াইতে দেওয়া হয় নাই কত মেসিভ কিলিং এখানে হইল তারা কিছু মনে করে নাই কিন্তু আপনারা মনে করছেন যে আপনাদেরকে এখানে দাঁড়াইতে দিবে আপনারা আন্দোলন করছেন কিছু মানুষ তো আপনাদেরকে মানে অবজ্ঞা করে কথা বলার কিছু নেই অবশ্যই সাহসে আপনারা ভালোর জন্যই হয়তো গিয়েছেন কিন্তু আপনাদের ভেতরেই হয়তো একটা গ্রুপ এই সরকারের সাথে আতাত করেছে করে আপনাদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে তারপরে এইভাবে বসিয়েছে আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্ট না আপনারা মেধাবী দাবি করা লোকগুলোই এখানেই করছেন সো আপনারা সার্টিফাইড মেধাবী তো স্বঘোষিত এই মেধাবী লোকগুলো এইটুক মেধা নাই যে প্যাদানিটা যে আপনাদেরকে দিবে কালকে যে প্যাদানি খেয়েছেন এখন এটা নিয়ে কি সমবেদনা জানাবো বা করুণা জানাবো কি জানাবো বলেন আপনি কি ডিজার্ভ করেন এখনো সময় আছে কান ধইরা উঠবস করে জামাত ইসলামের যে লোকগুলো মারা গিয়েছে না ওদের পরিবারের কাছে যায় যা কিয়া কান ধরে উঠবস করে যতক্ষণ মাপ না করে মাপ চাপ এই জাতির প্রতিটা মানুষকে সেখানে গিয়ে মাপ চাইতে হবে মূল সমস্যা এই ওটা টোটা এইসব আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের মূল সমস্যা আওয়ামী লীগ আওয়ামী লীগ মূল সমস্যা যে সেটা আজকে প্রমাণ পেয়েছেন তো তাই না এই যে পিটারিটা খেলেন বুঝলেন না আপনাদেরকে কিন্তু অন্য কেউ সহায় দেয় নাই এই আওয়ামী লীগেরই অবৈধ পয়দাগুলো আপনাদেরকে এখান থেকে সহায় না অন্য কেউ তো আপনাদের এখানে পাঠা দেয় নাই সারা বছর পরে থাকলেও কিছুই হইতো না পুলিশ এসে এত মানে অমানবিক হইতে পারতো না যতটাই এগুলো আপনাদের উপরে হলো দেখলাম তো খুব খারাপ লেগেছে এগুলো দেখে কিন্তু মানে সরি খুবই দুঃখিত আপনাদের কাছে যে আপনাদের পক্ষে খুব বেশি মানে আবেগ দেখাইতে পারলাম কারণ এই আন্দোলন বহু দিন ধরে দেখছি আন্দোলন করতে হইলে ভাই আন্দোলনের মতো করতে হবে এই দেশে আজকে আওয়ামী লীগের যে চরিত্র অবস্থা ছিল থেকে এই শেখ মুজিবের ভাগ্নে তোফায়েল বাহিনী টাইনি নীল বাহিনী এগুলো রক্ষী বাহিনী টাইনি নিয়ে বাংলাদেশে যে মানে অকথ্য অবর্ণনীয় নির্যাতন মানুষের উপরে করেছে আমরা বললে আপনাদের কাছে মনে একটু বোধ বেশি বাড়ায় ভাই আমার কথা শোনার দরকার নাই তো আপনি পড়েন না আপনি বইগুলো পড়েন ওই সময়ের পরিস্থিতি নিয়ে কয়েকটা বই পড়েন ইভেন আজকে যারা আওয়ামী লীগ করে তাদের বইয়ের ভেতরে আপনি দেখবেন কি অবস্থা এই শাহিয়ার কবিরেরও বই আছে দেখেন সেখানে তারা শেখ মুজিব তার পরিবার তার রাজনৈতিক অবস্থা সেই সময় কি বলেছে এটা একটু দেখেন তো তাদের সাথে আপনাকে ফাইট করতে হলে কি করতে হবে আপনাকে জাসদ হতে হবে জাসদ কি করেছিল যাসত ওরা এই যে কালকের ছবির ভেতরে দেখেছেন পিস্তল তারপরে দেশীয় অস্ত্র শস্ত্র এগুলো নিয়ে তারপরে হামলা করেছে এখন আপনি খালি হাতে কলম নিয়ে তারপর ওদের সাথে যুদ্ধ করবেন তাই আপনাকে ভালোবাসে আপনাদেরকে ভালোবাসে আপনারা যা আন্দোলন করেছেন আপনাদের প্রতি সম্মান আছে কিন্তু আমি চাই না আপনি মার খান মার এই দেশের এই জামায়াত শিবির বিএনপি অনেক খেয়েছে আন না পারলে যান ওইভাবে না পারলে যাওয়ার দরকার নাই কিন্তু আমার কথাটা হচ্ছে যে আপনি কেন যাবেন সেটা আগে পরিষ্কার হইতে হবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যার মূল কারণ আজকে আপনার এলাকায় একটা মসজিদের ভেতরে একজন ইমাম সাহেব সুন্দর করে কোরআনের ব্যাখ্যা করতে পারে না সেটার কারণ কি সেটার কারণ ওই মসজিদের সভাপতি হচ্ছে আওয়ামী লীগ সে আপনাকে সব কথা বলতে দিবে না আপনি একটা সরকারি একটা অফিসে যান ওই অফিসের ভেতরে সবচাইতে বেশি জঘন্য ঘুসখোর তারপরে দলবাজি দল কানা একটা লোক সে হচ্ছে আওয়ামী লীগের ওই সিবিএ নেতা এদের ভেতরে একজন সো পুরো সমাজটার ভেতরে আওয়ামী লীগ একটা ক্যান্সারের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে সো আপনাকে যে কোনো ফাইট করতে হলে সবার আগে এদের বিরুদ্ধে করতে হবে আচ্ছা এদের বিরুদ্ধে করার আগেও আপনাকে আরেকটা শত্রু চিনতে হবে আপনাকে বুঝতে হবে এই দেশের আজকে এই অবস্থা এই যে সমস্যা যা যা হচ্ছে এর জন্য মূল ঘটনা কোনটা দায়ী সেটা আগে আপনাকে জানতে হবে আপনি লুঙ্গি টুঙ্গি উদাম করে তারপরে একাত্তর সালে দৌড় দিলেন দেশ স্বাধীন করে ফেলবেন আর ফকিন্নির বাচ্চা কিন্তু ফকিন্নির বাচ্চা সারা দুনিয়ায় ফকিন্নির বাচ্চা তোরা যা আরবে যা যায় দেখ ফকিন্নির বাচ্চা তোদের বাচ্চারা সব জায়গায় এখানে পাত্র পরিষ্কার করে ই করে আরে ওটা আমরা দেখতেও অসুন্দর আমরা দেখতেও কুশ্রী বিশ্রী আমাদের দুনিয়ার ভেতরে জ্ঞান বুদ্ধি সব আমাদের কি সবকিছু একটা আমাদের আসে খালি একটা কিছু বলে চলে একটা যায় এই যে ব্যারিস্টার সুমনের পিছনে দেয় আরে বাবারে বাবা অনু সেইখানে যায় সেখানে পালের মতো পিছনে বিছেনে ঘুরে বাবারে আপনারা বুঝতে হবে আগে যে ওই তো ভোট চোরদের দোষর ও ভোট চুরি করে ও যে নির্বাচনে বাস করছে ওকে নির্বাচনে বাস করার মতো লোক ওরের নির্বাচনে পাশ করানো হয়েছে মানে আমি বলছি না যে ও ওর চাইতে আওয়ামী লীগে যে সে বেশি মানে ই আপনার জনপ্রিয় সেটা বলছে না দুই চোরের মধ্যে হইতে পারে ব্যারিস্টার সমনী হয়তো পাশ করতো সুষ্ঠু ভোট হইলে যেহেতু বিএনপি জামাত কেউ নাই কিন্তু এই যে ভোটটা যে হইল এই ভোটের ভেতরে মানে শেখ হাসিনা যা চেয়েছে যে এখানে যে নির্বাচিত হবে সেই নির্বাচিত হয়ে উচ্চ ব্যারিস্টার সুমনকে চেয়েছে তাই সে নির্বাচিত হয়ে এসেছে তো ভোট করে তারপর নির্বাচিত হয়নি একটা ভোট চোর আপনাদেরকে নীতি বাক্য শোনায় আরে ওই যদি গেছে ফায়াস করিন এই চোরের বাচ্চা চোর আরেকটা কি নীতি বাক্য সে বিভিন্ন জায়গায় পানির বোতলে এই সেই টান টান করে আবার তোর বাপ করে বাংলাদেশের মানুষের পকেটে টাকা তুই আবার দান করতে আসে এই যে আবেদ ছেলেও কয়েকদিন আগে দেখেছেন যে সে কি নীতি বাক্য তারা আপনার সোশ্যাল মিডিয়াতে মানে মানুষকে মোটিভেট করে তো এগুলো আপনাকে বুঝতে হবে হ্যাঁ তো আপনি তাদের কথাই শুনে তারপরে দৌড় দিলেন কুত্তার বালের মতো দৌড় দিলেন আপনি স্বাধীন হয়ে যাবেন কোথেকে স্বাধীন হবেন কার ভেতরে আসেন কোথায় কার্পেটের ভেতরে আসেন আপনি আপনি স্বাধীন হয়ে যাবেন যেই কথা জামায়াত ইসলাম আজ থেকে পঞ্চাশ চুয়ান্ন পঞ্চান্ন বছর আগে ষাট বছর আগে বুঝেছিল সেটা আপনি আজকে বুঝতে পারছেন কিন্তু বুঝতে পারার পরেও খুব ভালো লেগেছে এই যে সব শেষ যেটা হলো মুক্তিযুদ্ধ সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেই যত রাজাকার বাচ্চারা নাতিপুধি ওনারা মেধাবী তাই না কেন আমাদের

অবশ্যই আল্লাহ সেই সুযোগটা খুব আফসোস করে আপনি যান আপনার এলাকায় যায় খোঁজ নেন যাদেরকে আমরা কথিত রাজাকার বলে থাকি খোঁজ নিয়ে দেখেন গোলাম আজমের ছেলে গোলাম আজমের সন্তান ছেলে মেয়েরা কোথায় আছে যায় দেখেন গোলাম আজমের চরিত্র সম্পর্কে যায় শোনেন মীর কাশেম আলীর চরিত্র মেধা সম্পর্কে যায় শোনেন আব্দুল কাদের মোল্লা তার তার এলাকায় একটা প্রোগ্রাম করেছিলাম সেখানে এলাকার বক্তব্য নিয়েছে নিয়ে তারপরে দেখলাম শুনলাম যে এলাকার আওয়ামী লীগের লোক তার জন্য কান্না করছে আমার এই চ্যানেলে ভিডিও আছে দেখেন যায় হ্যাঁ সাকা চৌধুরীর ছেলে মেয়েরা তাদের মেধা সম্পর্কে দেখেন গে ভাই আর আপনার এলাকায় এই যে মুরগি চোর সাগন চোর এই যে এখন আওয়ামী লীগের নেতা এই পরিবারের অবস্থা দেখেন মেথাটে দেয়গুলির অবস্থা যা দেখেন সো দিনের মতো পরিষ্কার খুবই দিনের মতো পরিষ্কার আপনাকে বুঝতে হবে যে আপনার বন্ধুকে আপনার শত্রুকে আপনি আগে সমর্থন করবেন অতএব তাকে মূল গোড়ায় হাত দিতে হবে আমাদের মূল সমস্যা ইন্ডিয়া ইন্ডিয়া এই দেশটাকে আলাদা করেছিল তাদের প্রয়োজনে সো সেই জায়গায় আগে আপনার আন্দোলন হইতে হবে ভারতের বিরুদ্ধে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে এই দুইটা যদি ঠিক হয়ে যায় বাংলাদেশে কোনো সমস্যা থাকবে না কিছু চোর থাকবে পলিটিশিয়ান মানেই চোর চোরেরা থাকবে কিছু চুরি চুরি করবে দেশ বিক্রি করবে না এই যে আজকে মেধা শূন্য একটা জাতি তৈরি করার যে ষড়যন্ত্র সেইটা থাকবে না অতএব সেই এটা জানতে হবে আপনি মানে পৃথিবীর যেইখানে যান এই যে আপনাদেরকে এক ট্যাবলেট খাইয়ে রেখেছে বীরের জাতি বীরের জাতিরে তুই তুই বীরের জাতি তোর সারা দেশের মধ্যে তোর পয়দা হয় খালি ওই গার্মেন্টসের কাপড় সেই গার্মেন্টসের সুই সুতা যা যা আছে বুতাম টুতাম সব নিয়ে দিয়ে আসে বিদেশ থেকে তোদের গ্রামের এই যে